এখনকার বাচ্চারা জানেই না আগে আমাদের কি কি কারণে পেটানো হতো। মার খাবার পরে কাঁদলে, মার খাবার পর না কাঁদলে, না মারা সত্ত্বেও কান্নাকাটি করলে, খেলা নিয়ে বেশি মেতে থাকলে, খেলতে গিয়ে মার খেয়ে আসলে বা কাউকে মারার নালিশ আসলে, বড়দের আড্ডায় ঢুকলে, বড়দের কথার উত্তর না দিলে, বড়দের কথায় তেড়া উত্তর দিলে, অনেক দিন মার না খেয়ে থাকলে, কেউ উপদেশ দেওয়ার সময় গুনগুন করে গান করলে, বাড়িতে অতিথি এলে বা কারো বাড়ি গিয়ে সালাম না করলে, অতিথি এলে তাকে খাবার প্লেট দিতে যাওয়ার সময় প্লেট থেকে খাবার মুখে দিয়ে ধরা পড়লে, অতিথিরা খাওয়ার সময় খাবারের দিকে হা করে তাকিয়ে থাকলে, অতিথি বাড়ি চলে যাওয়ার সময় তার সাথে যাওয়ার বায়না ধরলে, খেতে না চাইলে, সন্ধ্যা নামার আগে বাড়ি না ফিরলে, প্রতিবেশীর বাড়িতে গিয়ে খেয়ে চলে এলে, জেদ দেখালে, কারো সাথে মারামারি করে হেরে এলে, কাউকে বেশ করে পিটিয়ে এলে, স্লো মোশনে খেলে, ফাস্ট ফরওয়ার্ড স্কেলে খেলে, সকালে ঘুম থেকে উঠতে না চাইলে, রাতে ঘুমোতে না চাইলে, শীতকালে গোসল করতে না চাইলে, গ্রীষ্মকালে বেশিক্ষণ গোসল করলে, অন্যের গাছ থেকে আম পেয়ারা পেড়ে খেলে, স্কুলে টিচারদের কাছে মার খেয়েছি খবর পেলে, জোরে উচ্চারণ করে না পড়ে চুপচাপ বসে পড়ার ভান ধরলে বা বিড়বিড় করে পড়লে, পড়ার বইয়ের মধ্যে গল্পের বই রেখে পড়ছি ধরা পড়ে গেলে, পরীক্ষার আগে টিভি দেখলে, দুধ খেতে না চাইলে, আচার চুরি করে খেলে, উষ্টা খেয়ে পড়ে গেলে উঠিয়ে আবার মারা হতো, কারো বাসায় বেড়াতে গিয়ে নিজের বাসা মনে করে লণ্ডভণ্ড করলে, স্কুলের সামনের কোনো দোকান থেকে বাকিতে কিছু খেলে বা খেলনা কিনলে, দুপুরে না ঘুমালে, পাশের বাসার কেউ পরীক্ষায় বেশি নম্বর পেলে, খাতার পৃষ্ঠা নষ্ট করলে, বই দাগাদাগি করলে, শোকেস থেকে নতুন প্লেট গ্লাস বের করলে, পুকুরে ডুবাতে ডুবাতে চোখ লাল করে ফেললে। আসলে এসব অনেক কারণেই আমাদেরকে মারা হতো, আমাদেরকে শাসন করা হতো। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা ওরা কোনো কারণেই কোনোভাবেই ওরা বুঝতে চায় না বাবা মা কী চায়, বাবা মা তাদের কত ভালোবাসে। তারা তাদের মতো থাকে, মোবাইল ফোন নিয়ে বসে থাকে, কেউ কার্টুন নিয়ে বসে থাকে। ওদের সময় আমাদের সময়ের মধ্যে অনেক পার্থক্য। আমরা ছিলাম অ্যানালগ যুগের শেষ জেনারেশন, আর ওরা হচ্ছে একেবারে আধুনিক প্রোম্যাক্স জেনারেশন। তাই ওরা কখনো বুঝবে না আমাদের ওই ছোট ছোট কারণে বাবা মার হাতে মার খাওয়াটা কত মধুর ছিল। আর সে মার খাওয়ার পরে আমরা যে এখন পরিণত বয়সে এসেছি, সেই বয়সটা আমরা উপভোগ করছি। আমরা অনেক কিছু শিখেছি বাবা মায়ের কাছ থেকে, যা এই সময়কার বাচ্চারা পাচ্ছে না। ধন্যবাদ।